ক্যাম্পাসের বাতাসে যেন নতুন প্রাণের সঞ্চার হয়েছে। লম্বা সময়ের অনিশ্চয়তার পর অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের পথে আর কোনো আইনি বাধা রইল না। দেশের সর্বোচ্চ আদালত আপিল বিভাগ এক ঐতিহাসিক রায়ে জানিয়ে দিল, ৯ সেপ্টেম্বরেই হবে এই নির্বাচন। সকালের আদালত কক্ষে উত্তেজনা চরমে উঠেছিল। বিচারকদের স্পষ্ট ঘোষণা, কোনো প্রার্থীকে বাদ দেওয়ার সুযোগ নেই। এমনকি Chhatra Shibir মনোনীত জিএস পদ প্রার্থী SM ফরহাদকেও লড়াইয়ের সুযোগ দিতে হবে। যেন সবকিছুই আবার স্বাভাবিক ছন্দে ফিরল। এই রায় ঘোষণার সময় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষে দাঁড়ানো আইনজীবী শিশির মনির জোর দিয়ে বলেন, নির্বাচন বানচাল করার জন্যই ইচ্ছে করে রিট আবেদন করা হয়েছিল। আদালতও তার কথার সঙ্গে একমত হয়ে মন্তব্য করেন, এই রিট ছিল দুর্বল আর বিভ্রান্তিকর। তবে পেছনের গল্পটা আরও নাটকীয়। সম্প্রতি সাবেক শিবির সভাপতি অভিযোগ তোলেন, পুরো ষড়যন্ত্রের নেপথ্যে ছিলেন কুখ্যাত ব্যারিস্টার নিঝুম মজুমদার। তার দাবি, তার হাতে থাকা নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে নিঝুম মজুমদার গোপনে নিজের ঘনিষ্ঠদের দিয়ে নির্বাচন স্থগিতের চেষ্টা করেছিলেন। উদ্দেশ্য ছিল গোটা দেশে অস্থিরতা ছড়ানো। আদালত যখন দুর্বল রিটের ভিত্তিতে স্থগিতাদেশ দেন, তখনই বোঝা যায় চক্রান্ত কতটা গভীর। কিন্তু শেষ পর্যন্ত সব হিসাব ভেস্তে যায়। শিশির মনিরের তীক্ষ্ণ কৌশল ও দ্রুত পদক্ষেপেই জটিলতার জাল কেটে বেরিয়ে আসে নির্বাচন। আপিল বিভাগের রায় সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে এক শক্তিশালী চাবুকের মতো বাজল। ক্যাম্পাস জুড়ে মুহূর্তেই ছড়িয়ে পড়ে উচ্ছ্বাস। লম্বা অপেক্ষার পর যে ধোঁয়াশা জমেছিল, সেটি যেন এক ঝলক বাতাসে মিলিয়ে গেল। শিক্ষক থেকে শুরু করে শিক্ষার্থীরা সবাই স্বস্তির নিঃশ্বাস ফেললেন। অনেকেই মনে করেন, যদি শিশির মনির আইনি লড়াইটা না লড়তেন, তবে নির্বাচন হয়তো আরও বহুদিন অন্ধকারে ঢাকা পড়ে থাকত। শিক্ষার্থীদের চোখে মুখে এখন নতুন প্রত্যাশা। তারা বলছে, ডাকসু কেবল ভোট নয়, এটা তাদের গণতান্ত্রিক অধিকার, নেতৃত্ব গড়ে তোলার এক বিশাল ক্ষেত্র। তাই কোনো অবস্থাতেই এই আয়োজন বন্ধ হওয়া উচিত নয়। অনেকের মতে, আদালতের রায় শুধু পথ পরিষ্কার করেনি, বরং ভবিষ্যতের জন্য এক ঐতিহাসিক দৃষ্টান্ত স্থাপন করেছে। তবে সতর্ক কণ্ঠও শোনা যাচ্ছে। একাংশের বিশ্বাস, ভোটের আগে কিংবা পরেও আবার নতুন করে চক্রান্ত দেখা দিতে পারে। তারা বলছে, সতর্ক থাকতে হবে, কারণ এখনও অনেকেই নির্বাচনী পরিবেশ অস্থির করার স্বপ্ন দেখছে। সবশেষে একটাই সত্য স্পষ্ট হয়েছে, আইনি ও সংবিধানের কাঠামোর ভেতর দিয়েই সব জটিলতার সমাধান হয়। ডাকসু নির্বাচনকে ঘিরে যত ষড়যন্ত্রই হোক না কেন, শিক্ষার্থী সমাজ ও আইনজীবীরা একসঙ্গে থাকলে সেই অন্ধকার ভেদ করেই আলো আসবে। ৯ সেপ্টেম্বরের নির্বাচনের দিকে তাকিয়ে আছে হাজারো তরুণ, নতুন ইতিহাস রচনার প্রত্যাশায়। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।